হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এটা কিন্তু অনেক দিনের ভিডিও, অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ এই গরম, তাছাড়া আর কিচ্ছু না। তো যাই হোক, আমি কিন্তু যাচ্ছিলাম একটা অনুষ্ঠানে, আমাদের গুরুদেবের বাড়ির অনুষ্ঠানে, তো যেখানে আর কি মৎস্য হয় সেখানে। তো সেখানে আমি এই যে কিছুটা জিনিস আর কি দিচ্ছি গামলায় করে, এই চাল ডাল যা যা লাগে, আলু, এই টুকটাক জিনিস দিচ্ছি। প্রত্যেক বছর দেওয়া হয়। গত বছরে কিন্তু বস্তা দিয়েছিলাম, একটা চালের বস্তা দিয়েছিলাম, পঞ্চাশ কি পঁচিশ দিয়েছিলাম। তো এবার যতটা পেরেছি ততটাই দিয়েছি, মানে ভগবান যতটা দিচ্ছে ততটাই দেওয়া দিচ্ছি আমি। তো যাই হোক, সেটা আর কি দিলাম ভগবানের চরণে দিয়ে। তারপরে কিন্তু শরীরে একটু ফল মিষ্টিও আছে, কুমড়ো আছে, আলু আছে, চাল আছে, সব কিছুই আছে। তো সেটা মাথায় করে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম। তারপরে কিন্তু নমস্কার করে আবার বেরিয়ে পড়লাম। তো এখানে কিন্তু গানের দলও চলে এসেছে। তো গানের দল আসার পরে জানো তো তোমরা সবাই মৎস্য এক একটার পর এক একটা দল আসে, আর দলগুলো কিন্তু খুব ভালো গান গায়। সেটাও তোমাদের একটু ছোট্ট করে শুনিয়ে দেবো কীরকম ভালো গান গায়। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে পুরো পরপর আর কি দল নিয়ে আসছে, সেটা আর কি তোমাদের সাথে দেখালাম, একটু শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি জানি। তো যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, সবাইকে যেটাই বলবো। তো এটা কিন্তু দেখো মণ্ডপটা যেভাবে আর কি তৈরি করেছিল সেটা সুন্দর করে আর কি ফুল দিয়ে সাজিয়েছে। এ দেখো আমি কিন্তু এখানে প্রণাম করছি। তো তারপরে কিন্তু এখান থেকে আবার আরেকটা দল নিয়ে যাওয়ার সময়, মানে এই যে দলটা আর কি নিয়ে গেছে, তারপরে যে দলটা ওখানে ছিল সেই দলটাকে কিন্তু প্রণাম করেছিলাম। এটা কিন্তু আমাদের গুরুদেবের ওপরে, মানে দোতলায় আর কি এই মন্দিরটা আছে। এখানে কিন্তু গোপাল সব ধরনের ঠাকুর আছে। তারপরে কিন্তু আমরা একটু বসে বসে কীর্তন, মানে হ্যাঁ কীর্তন শুনছিলাম। আমি, আমার শাশুড়ি মা, আমরা বসেছিলাম। আমি লাল হলুদ শাড়িটা পরে গেছিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে আমাদের শাশুড়ি বৌমাকে। আর এদিকে কিন্তু আছে ললিতা দি, সবাই আর কি তিলক কেটেছে সেটা নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। এদিকে সৃষ্টি ফোন দেখছে, ওর তো কোনো ব্যাপার না, ও ফোন দেখছে। তারপর আমরা একটু ওপরে গেছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। ওখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে চলে এসে নিচে বসে বসে গান শুনছিলাম। তারপর কিন্তু আমরা প্রায় অনেকক্ষণ ছিলাম। সন্ধ্যাবেলায় আবার আমরা কিন্তু বাড়িতে গেছিলাম। তারপরে যে দল আবার চলে এসছে, তো সেটাকেই আবার নিয়ে যাওয়া হবে। মানে ওই যে দলটা প্রথমে নিয়ে গেছিলো সেই দলটার সাথে তো আমি যেতে পারিনি, তো এই তারপরের দলটার সাথে কিন্তু আমি আবার গেছিলাম ধূপ নিয়ে। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আমার ভিডিও ধরার মতো কেউ ছিল না, সেই কারণে আমাকেই ধরতে হলো যে আমি পিছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো, সেটা দেখিয়েছি কি জানি না। চলো দেখতে থাকি ভিডিওটা, তারপরে আমি তোমাদের বলবো। কারণ এটা যেহেতু অনেক দিনের ভিডিও, সেই কারণে আমি আগাম কিছু বলতে পারছি না, কারণ যেটা বললাম অনেক দিনের ভিডিও, এটা কিন্তু আমাদের গুরুদেবের বাড়ি। তো সেটাই তোমাদের সাথে আস্তে আস্তে আমি পরপর অনেক ভিডিও আমার ফোনে জমে আছে, শুধুমাত্র ভিডিও না দেওয়ার কারণে, ভিডিওগুলো আপলোড মানে না করার কারণে আমার ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে না। তো আমি চেষ্টা করছি আস্তে আস্তে পোস্ট করার, কেন জানি না আমার এরকম হয়, প্রত্যেকবার ভাবি যে আস্তে আস্তে পোস্ট করব, কিন্তু সেই পোস্ট ঠিকঠাকভাবে করতে পারি না। কিন্তু এবার চেষ্টা করবো যে পুরোপুরি আর কি ভিডিওটা প্রত্যেক দিন একটা না একটা ভিডিও দেওয়ার। কিন্তু প্রত্যেকবারই সেম কথাই বলি, তোমরা হয়তো বলবে যে দিদিভাই তো সেম কথাই বলে, কিন্তু সেম কাজটা কিন্তু করে না। তো হ্যাঁ, এটা আমার ভীষণ বড় একটা দোষ যে আমি ভিডিও ঠিকঠাকভাবে পোস্ট করি না, কেন জানি না। তো এরপরে কিন্তু খুব সুন্দর নাচ হবে, সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো চলো একটু নাচ দেখে নাও। তো যা কেমন লাগলো নাচগুলো আমাদের সবাই, ওটা কিন্তু লক্ষ্মী কাকিমা ছিল, খুব সুন্দর, মানে আমাদের গুরুদেবের কাছে আর কি সবাই দীক্ষা নেওয়া। আর ওই লক্ষ্মী কাকিমা ভীষণ ভালো নাচ করে, ভীষণ ভালো গানের গলা ওনার। ওনারা কিন্তু আর এই যে দলটা এসেছিলো ভীষণ নেচে নেচে গান গাচ মানে গান করছিলো, আর ভীষণ পরিমাণে মশা ছিল। তো যাই হোক, সবাই তার ভিতরেও কিন্তু গান শুনছিল, প্রোগ্রাম মানে কীর্তন দেখছিল, কীর্তন দেখতে কিন্তু সবাই ভালোবাসে। তো সবাইকে বলি রাধে রাধে, সবাই কিন্তু কমেন্ট করো রাধে রাধে। যাই হোক, তারপরে কিন্তু সন্ধ্যা আরতির প্রদীপ নিয়ে এসছে, এটা কিন্তু আমরা আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যা আরতির নাচটাও তোমরা একটু দেখে নেবে। তো সন্ধ্যা আরতির নাচটাও কিন্তু আবার হচ্ছে, আর সবটাই আমি হালকা করে শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর আমি কিন্তু শর্ট ভিডিও প্রত্যেকটা জায়গায় মানে যেখানেই যাই না কেন শর্ট ভিডিও তোমাদের সাথে আগে শেয়ার করে দিই, কারণ লং ভিডিওটা আমি ঠিকঠাক শেয়ার করতে পারি না, মানে পেরে উঠি না। কারণ ওই যে রাত জেগে এডিট করা, তারপরে সকালবেলায় উঠে আবার কাজ বাজ করা, ওটা আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। সেই কারণে আমার প্রত্যেকটা ভিডিও মানে অনেকে কী করে যারা আর কি ভিডিওই কাজ করে, মানে যারা ইউটিউবে কাজ করে তারা কী করে, তারা প্রত্যেক দিন যে ভিডিওটা করে মানে দিনের বেলায় যে ভিডিওটা করে সেটা রাত্রেবেলা করে এডিট করে, তারপরে কিন্তু সকালবেলা সেটা পোস্ট করে। ওই জিনিসটাই ঠিক আমার হয়ে উঠছে না, এটাই আমি করার চেষ্টা করব। কারণ না হলে কী হচ্ছে, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন তো শেয়ার করতে পারছি না, আর তারপরে শেয়ার করতে গেলে সেটা আর শেয়ার করা হচ্ছে না, কারণ এই আজ না কাল, কাল না পরশু করতে করতে সেটা অনেক দিন হয়ে যাবে। তো তোমাদেরকে সবাইকে আমি সরি বলে নিচ্ছি ভিডিওর মাধ্যমে, সবাইকে অনেক অনেক সরি। আমি ভিডিও এবার থেকে কন্টিনিউ চেষ্টা করবো। দেখো আমি শনি মন্দিরে কিন্তু বড় ঠাকুরের পুজো দিতে গেছিলাম, সেই ভিডিওর কথাটাও এখানে বলছি, কারণ এই ভিডিওটা আগে পোস্ট হবে, দেখা যাক কোন ভিডিওটা আগে পোস্ট করতে পারি। তো যাই হোক, ওই ভিডিওটাও কিন্তু আমি করেছি যেদিন, সেদিন রাত্রেবেলায় এসে ভেবেছি যে আমি এটা এডিট করে থাম্বনেল টাইটেল করে তারপর দিন শেয়ার করবো, কিন্তু শেয়ার করতে পারিনি। তো চেষ্টা করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করার আস্তে আস্তে। তো যাই হোক, তোমরা কীর্তনটা এনজয় করো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর ভীষণ সুন্দর এরা গান কিন্তু গান গায়। আর আমরা প্রত্যেক বাড়ি যাই আমাদের গুরুদেব, আমরা ওখান থেকেই কিন্তু দীক্ষা নিয়েছি, আমাদের বাড়ির পাশেই, কিছুটা হেঁটে গেলেই কিন্তু আমাদের গুরুদেবের বাড়ি। তো গুরুদেবের শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য গুরুদেবকে তোমাদের দেখাতে পারছিলাম না। ওই জন্য কিন্তু উনি প্রত্যেকবার সামনে এসেই বসে থাকে, আর উনি ভীষণ খুব খুব ভালোবাসে। তো যেহেতু ওনার শরীরটা খারাপ, উনি একটু বিছানাশয্যা হয়ে গেছিলো, তো সেই কারণে উনি শুয়েছিল। তবুও ওনার নাতি ধরে ধরে নিয়ে এসেছিলো, মানে বাবা ধরে ধরে নিয়ে এসেছিলো কিছুটা কিছু কিছুক্ষণ পর পর। আর এই যে গুরুদেবের মেয়ে একটা বাচ্চা কোলে নিয়ে এসছে, ওটা হলো গুরুদেবের ছোটো মেয়ে। তো যাক, বৌমা ফৌমা সবাই আছে, সবটাই তোমাদের সাথে পারবো। দেখো কত লোক। তো চলো গানগুলো এনজয় করতে থাকো। বন্ধুরা, তারপরে যেটা হয় মালসা ভাঙা হয়। তো এই যে গুরুদেবের ছেলে কিন্তু মালসাটা ভাঙা হচ্ছে, মানে মালসা মাথায় নিয়ে যে মালসা ভাঙা হয়, তো সেটা একটু গান টান গাওয়া হচ্ছে, তারপরে কিন্তু মালসাটা ভাঙা হবে। তো মালসা ভাঙা হলে যে মালসা ভাঙার যে জলটা, তারপরে মালসা ভাঙা অনেকে কী করে মাথায় নেয় আশীর্বাদ নেওয়ার জন্য, সেটার সময় পুরো আর কি বলবো পুরো হুমড়ি খেয়ে সবাই পড়েছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা এনজয় করো, আর ভালো লাগলে যেটা বললাম সেটা করে দিও। চলো আর কোনো কথা না, এবার তোমরা পুরো সামনাসামনি ভিডিওটা দেখো, আর তোমাদের খুব ভালো লাগবে। চলো এই মানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর যে ভিডিওগুলো আমি তোমাদের সাথে পরপর শেয়ার করছি সেগুলো অনেকটা শর্টস, এই ভিডিওটাই অনেকটা একটু বড়। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।